সব জীবন্ত আছে।
হ্যাঁ, চালাই দেখছে গাড়ি।
দেখো,
হ্যাঁ, হেলিকপ্টার।
এগুলো অনেকদিন বেঁচে থাকে।
কই মাছের মতন।
আরে দেখো তো কি এগুলো।
এগুলো কি করবে? গরম জল দিয়ে ডুবাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি, যাব একটু বাজারে। তো আগের দিন তো রাত হয়ে গেছিলো যেতে যেতে, তো আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি যাই। আর এখানে কিন্তু মাইমাও বাড়ি চলে এসেছে, দিদির শাশুড়ি মা। আর এই যে বাজারে এসে সবার প্রথমে ফল কিনছি, কারণ একটা বাড়িতে দিতে হবে, যেহেতু সেখানে লোক মারা গেছে ওই জন্য। তো ওখান থেকে ফল নিয়ে আমরা সোজা চলে এলাম বাজারের ভেতরে। তো অনেক রকম মাছ উঠেছে, আর এইখানটাতে দেখছেন এত ভিড়, এইখানে উঠেছে টাটকা পুকুরের মাছ।
এই বড়টা মাপ। তাহলে শুনিস মনে হয় সেরকম লাগে।
তো ওখান থেকে আমরা একটা মাছ নিয়ে নিলাম। আমরা নিয়েছি বান মাছ কিংবা বাম মাছ, অনেকে অনেক রকম বলেই জানে। তো আজকে এসেছি বিকালবেলাতে, যেন খুব ভালোভাবে বাজারটা একটু ঘুরে দেখতে পারি ওই জন্য। তো অনেক রকম সবজি কিন্তু এখানে উঠেছে, আর এখানে সমস্ত টাটকা সবজি বিকালবেলা চাষিরা একদম মাঠের থেকে এখানে নিয়ে আসে। তো এখন আমরা যাচ্ছি সোজা আর একটা ফলের দোকানে, সেখানে আঙুর ফল ভালো আছে কিনা ওই জন্য। আর এইদিকে বিকালবেলাতে সবাই ফুটবল খেলছে।
ও বাজার করতে জানে।
আরুষ ওর মাসির সাথে বাজার করতে শুরু করে দিয়েছে, আর ওর বাবার সাথে যেহেতু ও বাজারে যায় ওই জন্য কিভাবে নিতে হবে ও সেটা জানে। হয়তো জানে না কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু ঝুড়িতে নিতে হয় সেটা জানে। তো এখান থেকে এখন নিচ্ছি শাক। তো সমস্ত কিছু নিয়ে এখন চলে এলাম একটা চপ সিঙ্গারার দোকানে। আর এখানে কত সুন্দরভাবে পকোড়িও ভাজা হচ্ছে। আর আমার ভিডিও করা দেখে এই যে দেখতেই পাচ্ছেন দাদু দিদাটা ভীষণভাবে হাসছিলেন। আর এই দোকানটা কিন্তু এনারাই চালান।
তো এখান থেকে আমরা নিয়ে নিলাম চপ, সিঙ্গারা, পকোড়ি সমস্ত কিছুই নিয়েছি। এবার বাড়ি যাওয়ার সময় দেখি পুকুর থেকে আরও টাটকা মাছ ধরে নিয়ে এখানে এসেছে। আমাদের মোটামুটি সমস্ত কিছুই বাজার করা হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। শুধুমাত্র যাওয়ার পথে মাংসের অর্ডার দেওয়া আছে, সেটা নিয়ে আমরা বাড়ি চলে যাব। আজকের রাতটাই দিদিদের বাড়িতে লাস্ট দিন, এইবারের মতো কালকে বাড়ি চলে যাব। এবার আমরা সোজা চলে এলাম যেখানে মাংসের অর্ডারটা দেওয়া ছিল সেখানে। তো মাংসটা এখানে কেটে রেডি করাই আছে, শুধুমাত্র আমাদেরকে একটু ওজনটা দেখিয়ে দিচ্ছে। তো এখানে এসে হঠাৎ দেখলাম একজনের হাতে সাকার মাছ। এই মাছটা শুনেছি ওপার বাংলাতে বুড়িগঙ্গা নদীতে নাকি মাছের ভীষণ ক্ষতি করছে।
কোথা থেকে এনেছো এই মাছ? বাবা, নিয়ে না জঙ্গল হয়ে গেছে।
সাকার মাছ বলে এইগুলোকে।
এই শক্ত কড়কড় করে আওয়াজ হচ্ছে।
এই মাছগুলো পুকুরের অন্য অন্য মাছ খেয়ে নেয়।
মরে গেছে মনে হয়।
মরে।
হ্যাঁ,
এই মাছগুলো খাওয়া যায়?
ওরে বাবা,
এই মাছগুলো পুকুরের সব মাছ খেয়ে নেয়।
ভয়ে আর
কিন্তু এই যে এইখানটা
হ্যাঁ, চালাই দেখছে গাড়ি।
দেখো,
হেলিকপ্টার নাম দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেকদিন বেঁচে থাকে।
কই মাছের মতন ও কোথায় গেল?
আরে দেখো তো কি এগুলো।
হ্যাঁ, এগুলো কি করবে? গরম জল দিয়ে ডুবাবে, তারপর পরিষ্কার করবে। একজন আমি দেখছি
বাবারে,
গরম জল দিয়ে পরিষ্কার করে।
হ্যাঁ আরো দেখতে কেমন করে।
ওই শিবম দেখ।
আর একটা নাড্ডু তো, একটা নাড্ডু, ওটা উঠছে, ওটা প্রজাপতি আকাশে উঠবে।
তো মাছটা আমি একবার গিয়ে নদিয়াতে দেখেছিলাম পুকুরে। তো মাছটা শুনেছি অনেক ক্ষতিকর, যতটুকুনি শুনেছি আমি অতটুকুনি জানি, তার বাইরে তেমন কিছু জানি না। আর ভিডিওতে দেখেছি মাছটা নাকি অনেক দিন ধরে বেঁচে থাকে। তো যাই হোক, আমি তো তেমন কিছু জানি না, আমি প্রথম দেখলাম, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এটা খাওয়া যায় কি না আমিও কিন্তু সঠিক জানি না। তো বাজার থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে সবাই মিলে এখানে টিভি দেখতে বসে পড়েছে। আর এইদিকে দেখুন, এই যে মিস্টার চলে এসেছে আমাকে নিতে, কালকে চলে যাব বাড়িতে। আর এইদিকে আমি বসে পড়েছি আদা, রসুন, পেঁয়াজ এইগুলো কাটার জন্য, রাতে যেহেতু চিকেন হবে। আর দিদি এখানে অলরেডি কিন্তু চিকেন রান্না করতে চলে এসেছে।
আর দিদি কিন্তু চিকেনটা রান্না করার জন্য অলরেডি ফোড়ন দিয়ে দিয়েছে, এইবার দেবে পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, বাড়িতে নিজের হাতের রান্না খেতে খেতে এখন আর ভালো লাগে না, ওই জন্য দিদি বাড়িতে এসে দিদির হাতের রান্না খাবো না তাই কি কখনো হতে পারে? আর মায়ের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে দিদি। আমার কিন্তু আরও দুটো দিদি আছে আর একটা ছোট বোন আছে, তো অন্যান্য ব্লগে কিন্তু আপনারা দেখেই নিয়েছেন। এদিকে আমি একটু দাঁড়িয়েছিলাম, দিদির সাথে কথা বলছিলাম, আর আমার ছেলেও এখানে চলে এসেছে। এবার আমাকে বলছে যে কোলে নাও। তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, আমি লাস্ট পর্যন্ত খাওয়া দাওয়া দেখাতে পারিনি, তো ভিডিওটা এখানেই শেষ করব।
তোমরা কি করছো?
ফোন দেখছি।
তুমি কি করছো বলো, কি করছো?
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছো? কই দেখে তো মনে হচ্ছে না।
E B I D I E M H O E D L M H O E D.